আমি চাই দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর এমন অবনতি বরং আমার হতেই থাকুক।
ইলমি বিরক্তি ভরা চোখে পুরো আবরারকে অবলোকন করলো।
কি হলো, দিচ্ছ না কেন?
ইলমি চোখ মুখ কুঁচকে বলল, ছেড়ে দিন। তারপর আবরার ছেড়ে দিল। ইলমি বলল, চোখ বন্ধ করুন। আবরার চোখ বুজতেই ইলমি এক দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। দরজার কাছটায় গিয়ে বলে উঠল, অসভ্য লোক একটা, আপনার ওই খেজুর কাটার মতো দাড়িগুলো কেটে তারপর চুমু নিতে আসবেন, তার আগে নয়। বলেই দৌড়ে চলে গেল। আবরার সেদিকে তাকিয়ে ঘর কাঁপিয়ে হেসে উঠল। ড্রয়িং রুমে মিলন, তাজওয়ার, জাহানারা বেগম আর মাহিদ বসে আছে। ইমরুল তালুকদার, ইমামুল তালুকদার টুকটাক কথা বলছেন তাদের সাথে। আবির আসতে ইমরুল তালুকদার তাকে বসতে বলল। আবির বাধ্য ছেলের মতো ইমামুল তালুকদারের পাশে বসলো। তুর্না, তুরফা আবিরা রুমের পর্দার ফাঁকে লুকিয়ে সবটা দেখছে। এটা আবিরের চোখ এড়ালো না। তুর্না মাথা বের করে উকি দিতেই দেখলো আবির কপাল কুঁচকে এদিকেই তাকিয়ে। আবিরকে এদিকে তাকিয়ে থাকতে দেখে ভয় পেয়ে গেল তুর্না। ঢোক গিলে সেই যে রুমে ঢুকলো আর উকি দিল না, এমনকি তুরফাকে উকি দিতে দিল না। আবির তুর্নার ভীত চেহারা দেখে ঠোঁট টেপে হাসলো। কিছুক্ষণ পরে আবরার চলে আসলো। সেখানে আবরারকে দেখে মাহিদ উঠে দাঁড়িয়ে সালাম দিয়ে বলে উঠল। আবরার হেসে জবাব দিল। আবরার মাহিদ ছেলেটা সম্পর্কে সবটা জানে। মাহিদ ছেলে হিসেবে যতটা ভালো তার থেকে ভালো একজন মানুষ হিসেবে। ব্যবহার ভালো, বিনয়ের সাথে কথাবার্তা বলে। ছেলেটাকে দেখলেই যে কেউ বলবে ছেলেটা ভালো। সবটা জেনেই বাড়িতে আসার জন্য অ্যালাউ করেছে আবরার। ছেলে ভালো, বাড়ির সকলের পছন্দ হলেও বিয়ের কথা আগাবে না সে। এক্ষেত্রে তার বোনের মতামত সব থেকে উপরে তার কাছে। বোনের অনুমতি ছাড়া কখনোই বিয়ের সিদ্ধান্ত নিবে না। আবিরা একদম চুপচাপ বসে আছে। ইলমি সন্দিহান চোখে দুপুর থেকে পর্যবেক্ষণ করছে মেয়েটাকে। যখন থেকে শুনেছে তাকে দেখতে পাত্রপক্ষ আসবে, তখন থেকে মেয়েটা মুখটাকে বাংলার পাঁচের মতো করে রেখেছে। ইলমি বলল।
দুপুর থেকে দেখছি তোর মন খারাপ, কিছু হয়েছে?
আবিরা স্তম্ভিত ফিরে পেল। মুচকি হাসার চেষ্টা করে বলল।
কই কিছু না তো, কি হবে?
তুর্না চট করে বলল।
এই তুই কি কাউকে ভালোবাসিস আবিরা?
আবিরা কপাল কুঁচকে বলল।
ফালতু কথা বলবি না তুর্না। যখন থেকে জানতে পেরেছিস তোকে দেখতে পাত্রপক্ষ আসবে তখন থেকে এভাবে মন খারাপ করে বসে আছিস।
আবিরা ধীর কণ্ঠে দাঁতে দাঁত চিবিয়ে বলল,
তো কি করব, পাত্রপক্ষ দেখতে আসবে শুনে খুশিতে নাচবো?
আচ্ছা আচ্ছা বাদ দে। তুর্না, তুরফা, আবিরাকে তৈরি করতে হবে তো নাকি? তারপর তিনজনে মিলে খুব সুন্দর করে তৈরি করে দিল। আবিরার রুমের দরজা বন্ধ, পুরো রুম অন্ধকার করে রেখেছে আবিরা। বিদঘুটে অন্ধকারে ফ্লোরে বসে আছে। পিনপতন নীরবতায় ঘেরা রুম থেকে শোনা যাচ্ছে চাপা কান্নার শব্দ। ইলমি বেশ কিছুক্ষণ যাবত দরজায় দাঁড়িয়ে আবিরাকে ডেকে যাচ্ছে। মেয়েটা সে কখন থেকে দরজা বন্ধ করে রুমে বসে আছে। সন্ধ্যায় মাহিদরা তাকে আংটি পরে দিয়ে গেছে, তখন থেকে মেয়েটা রুমে বন্দি। সবটা তো তাড়াতাড়ি হয়ে যাবে কেউ ভাবেও নি। সবাই বেশ অবাক হলো। মিলন তাজওয়ার এক প্রকার চেপে ধরেছিলেন ইমরুল তালুকদারকে। মেয়েটাকে তাদের ঘরেই দিতে হবে, এমন লক্ষ্যে একটা মেয়েকেই তাদের ছেলের বউ হিসেবে চাই। ইমরুল তালুকদার এ পর্যায়ে কোনো মতামত দিতে পারলেন না, তবে তাজওয়ার সাহেবের মুখের উপর নাও করতে পারলেন না। করুণ চোখে সোফায় গম্ভীর মুখে বসে থাকা ছেলের দিকে চাইলেন। চোখের ইশারায় কিছু বোঝাতে আবরার এক পলক তাকিয়ে don't care ভাব নিয়ে তার বউকে ডেকে রুমের দিকে চলে গেল।
ইমরুল তালুকদার রাগে ফুঁসতে লাগলেন। ছেলে হয়েছে একটা হাড়ে বজ্জাত, এ সময় তার বউকে নিয়ে রুমে যাওয়ার কি প্রয়োজন পড়লো? অসভ্য ছেলে কোথাকার। যে দেশের এমপি এমন অসভ্য, সে দেশের সাধারণ মানুষ কি করে ভালো হবে? মাথা খারাপ মানে সবটুকুই খারাপ। মনে মনে হাজারখানেক গালি দিলেন, তবে অর্ধেক গালি এসে ঘুরে ফিরে তার গায়ে লাগলো। ইলমি কিচেনের দরজার পাশেই লুকিয়েছিল। দূর থেকে জাহানারা বেগমের ঠোঁট টিপে হাসি ইলমির চোখের আড়াল হলো না। আবিরও হাসলো। তুর্না ঠোঁট চেপে হেসে বলল,
ভাবি, ভাইয়ার হয়তো কিছু চাই যেটা তখন অসম্পূর্ণ।
ইলমি তুর্নার কথার মানে বুঝতে পেরে লজ্জায় লাল হয়ে উঠল। তুর্না কথা শেষ করতেই পারল না। হিমি বেগম মেয়ের কান মলে বললেন,
দিন দিন বেশ পেকে যাচ্ছ তোমরা। মা ছাড়ো, লাগছে।
মিলি বেগম ছেড়ে দিলেন। ইলমি ঠায় দাঁড়িয়ে রইল। সে এখন রুমে যেতে পারবে না। মিলি বেগমকে বললেন,
যা দেখ ছেলেটা কি বলে, কোনো কিছুর দরকার হয়তো।
মিলি বেগম এক প্রকার জোর করে রুমে পাঠালো। ড্রয়িং রুমে আসতেই জাহানারা বেগম হেসে বললেন,
ভাইজান, আপনার ছেলের বউ কিন্তু ভীষণ সুন্দর আর ভীষণ লক্ষ্মীও।
ইমরুল তালুকদার স্বভাব সুলভ হাসলেন, বললেন,
হ্যাঁ, তা যা বলেছেন, একদম লক্ষ্মী একটা মেয়ে।
ইমরুল তালুকদারও তাল মিলিয়ে বললেন।
লক্ষ্মী একটা মেয়ে।
আসমা বেগম টেবিলে খাবার সাজিয়ে রাখতে রাখতে বললেন,
বউ কেন বলছেন জাহানারা আপা, বলুন মেয়ে। হ্যাঁ হ্যাঁ তাই তো।
সবাই হাসলো, ইলমিও হাসলো। তার মাঝে আবরার আবারও ডেকে উঠল। ইমরুল তালুকদার রাগে ফুঁসে উঠলেন। জাহানারা বেগম হেসে বললেন, ইলমি তৎক্ষণাৎ রুমের দিকে ছুটল।
যাও।
ইলমি রুমে যেতেই আবরার ইলমিকে টেনে নিজের একদম কাছে নিল। ইলমি নিজেকে ছাড়িয়ে ফুঁসে উঠল। রাগী কণ্ঠে বলল, দিন দিন কি বুদ্ধিগুলো দান করে দিচ্ছেন? আবরার ভ্রু কুচকালো, বলল, নাকি লাজ লজ্জা সবার মাঝে বিতরণ করে দিয়েছেন?
মানে?
আবরার এবার ইলমিকে একদম নিজের সাথে চেপে ধরলো। বাঁকা হেসে ইলমির কোমর চেপে বলল,
এত লাজ লজ্জা দিয়ে কি হবে জান?
ইলমি এক প্রকার তেতে উঠল, ছাড়ুন, ভীষণ নির্লজ্জ তো আপনি। আবরার ইলমির গোলাপি ঠোঁট জোড়ায় আঙুল ছোঁয়ালো। ইলমি ঠোঁট কুচকালো। আঙুলে কামড় বসাতে নিলেই আবরার দু আঙুলে ইলমির ঠোঁট চেপে বাঁকা হেসে বলল,
ভীষণ নির্লজ্জ।
তারপর বলে উঠল,
I need a kiss চড়ুই।
ইলমি এক প্রকার ছিটকে সরে যেতে চাইল, কিন্তু পারল না। বলল, অসভ্য। আবরার আফসোসের সুরে বলল,
সভ্য হতে চাই, তবে পাখিটা হতে দেয় না।
ইলমি চোখ পাকিয়ে বলল, আপনার কথা শেষ করতে পারল না ইলমি। তার আগে আবরার ইলমির ঠোঁট জোড়া নিজের আয়ত্তে নিয়ে নিল। ইলমি চোখ পাকালো, তারপর কিল বসালো আবরারের বুকে। তাতেও যখন কাজ হলো না, ইলমি শক্ত হাতে আবরারের গলা জড়িয়ে ধরলো। তারপর নিজের নখগুলো দিয়ে আঁচড় কাটলো। বেশ কিছুক্ষণ পরে আবরার ইলমিকে ছেড়ে দিতেই ইলমি হাঁপিয়ে মেগি রাগ দেখিয়ে চট করে বলল, অসভ্য নির্লজ্জ লোক, আর কখনো ছুবেন না আমাকে, আপনার স্পর্শ চাই না আমার। বলতে বলতে এবার যেন একটু বেশি বলে ফেললো। মুহূর্তে যেন বাজ পড়ল রুমে। আবরার ছিটকে সরে গেল ইলমির থেকে। ইলমি টাল সামলাতে পারল না, দেয়ালে গিয়ে পিঠ লাগালো। ইলমি তারপর জিভ কাটলো। কি বলে ফেললো সে? কাচুমাচু মুখ করে আবরার দিকে তাকাতেই দেখলো আবরার একদম নীরব। ততক্ষণে আয়নার সামনে গিয়ে দাঁড়িয়েছে। পুরো রুম জুড়ে পিনপতন নীরবতা ছেয়ে গেল। ইলমি এগিয়ে আবরারের হাত জড়িয়ে অপরাধী সুরে সরি বলতে আবরার নিঃশব্দে হাত সরিয়ে নিল। আবরার সরে যেতে নিলে ইলমি জড়িয়ে নেয়। মিইয়ে যাওয়া কণ্ঠে বলে, ভুল হয়ে গেছে।
আর কখনো বলবো না। আবরার যেন শুনল না। এক ঝটকা ইলমিকে নিজের থেকে সরিয়ে গম্ভীর কণ্ঠে শুধু বলল।
বিয়েতে আবিরার কি মতামত সেটা যেন সে শোনে।
তারপর গটগট করে সে রুম থেকে বেরিয়ে গেল। ইলমি অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে রইল। আবিরা নিজের রুমের বেলকনিতে রেলিং ঘেঁষে দাঁড়িয়ে আছে। এক মনে দূর আকাশে জ্বলজ্বল করা চাঁদের পানে তার দু চোখ। বিড়বিড় করে বলল।
চাঁদ, তুমি ভীষণ সুন্দর, তবে তোমার থেকেও বেশি সুন্দর আমার ইমির, তুমি কি জানো?
তারপর দীর্ঘ শ্বাস ফেলে বেঁকি হাসল। চোখ দুটো ছলছল করে উঠল। বলল।
হয়তো তোমার থেকে বেশি মূল্যবানও। জানো চাঁদ, একজন প্রেমিকার চোখে তোমার থেকেও বেশি সুন্দর তার না হওয়া প্রেমিক।
তারপর হু হু করে কেঁদে উঠল আবিরা। তখনই শাড়ির আঁচল টেনে রুমে ঢুকলো ইলমি। নিজেকে যথেষ্ট স্বাভাবিক রাখার চেষ্টা করলো সে। ইলমির আওয়াজ পেতেই আবিরা তড়িঘড়ি করে চোখ মুছে নিল। এভাবে অন্ধকারে দাঁড়িয়ে আছিস কেন? আবিরা ফিরল না। মুখে বলল,
এমনি ভালো লাগছে না।
তোর কি এই বিয়েতে সম্মতি আছে? মানে তুই কি বিয়েতে রাজি? আবিরা ঠোঁটের কোণে কিঞ্চিত হাসির রেখা ফুটল।
রাজি, এ বিয়েতে সে রাজি। যাকে ভালোবাসে সেই মানুষটাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করার জন্য কেউ রাজি থাকে?
তারপর মাসখানেক আগের ঘটনা চোখের সামনে ভেসে উঠতেই চোখ মুখ কঠোর হয়ে উঠল। শক্ত কণ্ঠে বলে উঠল।
হ্যাঁ রাজি।
ইলমি চমকালো, থমকালো। সে ভেবেছিল এ বিয়েতে আবিরা রাজি থাকবে না। ইলমি তো বুঝেছিল আবিরা তার ভাইজানকে ভালোবাসে, তবে এই মেয়ে বিয়েতে রাজি হচ্ছে কেন? মেয়েটা কি পাগল টাগল হয়ে গেল? আজব। তারপর উত্তেজিত কণ্ঠে বলল, কি, আবিরা বিয়েতে সত্যি তো সম্মতি আছে? আবির এবার ভ্রুকুচকালো, বিরক্তি কণ্ঠে বলল।
ভাবি, এক কথা কতবার বলবো?
ইলমি আবিরার মুখে ভাবি শুনে ভরকে গেল। ভোতা মুখে বলল, আচ্ছা ঠিক আছে। আবিরার সম্মতি থাকা মানে আবরারেরও বিয়েতে মত আছে। সবাই রাজি হওয়াতে জাহানারা বেগম নিজের হাতে সোনার আংটি খুলে তার হবু ছেলে বউয়ের হাতে পরিয়ে দেয়। এখন মেয়ের দরজার সামনে আসমা বেগম এসে দাঁড়িয়েছে। বেশ অনেকক্ষণ পরে দরজা খুলল মেয়েটা। আসমা মেয়ের এই হাল দেখে আঁতকে উঠলেন। এ কি হাল হয়েছে মেয়ের? উস্কো খুস্কো চুল, কান্না করার কারণে চোখের কাজল লেপটে গেছে, শাড়ি এলোমেলো। আসমা বেগমকে দেখেই আবিরা জড়িয়ে ধরলো, হাউমাউ করে কেঁদে উঠল। তখন রাগের বশে বিয়েতে রাজি তো সে হয়ে গেছে, বিয়েটাও না হয় সে করে নিবে, কিন্তু মন থেকে কি ইমিরকে সরাতে পারবে? আসমা বেগম মেয়ের সাথে কেঁদে উঠল। ইলমি মা মেয়ের কান্না থামাতে ফোড়ন কেটে বলল, আমাকেও তো কেউ দেখো। আসমা বেগম ইলমিকে বুকে জড়িয়ে নিলেন। আবিরা ইলমির মুখের দিকে চেয়ে কান্নার ভেঙে পড়ল। এই মেয়েটা একদম ইমিরের মতো দেখতে, এক নাক চোখ জোড়াতেও তাদের ভীষণ মিল। আবিরা কি করে ভুলতে পারবে লোকটাকে? ভালোবাসে ভীষণ, ভালোবাসে ওই পাষাণ লোকটাকে। ভুলে যাওয়া মানে পুরো আবিরাকে ভুলে যাওয়া। আবিরার অস্তিত্ব যে ইমিরের বাস, সেখানে অন্য কেউ কিভাবে বাস করবে? আদৌ কি পারবে?
কবে ফিরবো? আপনার বললো জানি না।
কেন এমন করছেন? যাব না আমি। আশ্চর্য, কি করছেন আপনি? আমি কোথায় যাব না? বললাম তো যাব না আমি। আবরার ইলমিকে ধমকে রুম থেকে বের হতে বলল। ইলমি কেঁদে উঠল। তখন মুখ ফসকে না হয় কথাটা বলে ফেলেছে, তাই বলে তাকে বাড়িতে পাঠিয়ে দিবে? ইলমি রুম থেকে বের হলো না। গুটি গুটি পায়ে আবরারের কাছে গিয়ে দাঁড়ালো। সাদা পাজামা পাঞ্জাবি পরনে, সিল্কি চুলগুলোতে ব্যস্ত হাতে চিরুনি চালাচ্ছে আবরার। ইলমি শক্ত করে পেছন থেকে আবরারকে জড়িয়ে নিল। আবরারের হাত আপনা আপনি থেমে গেল। সে শক্ত হয়ে শটান দাঁড়িয়ে রইল। ইলমি কান্না গিলে মিইয়ে যাওয়া কণ্ঠে বলল, সরি বললাম তো।
আর কখনো হবে না, আর কখনো বলবো না। আমাকে পাঠিয়ে দিবেন না প্লিজ, আপনাকে ছাড়া আমি থাকতে পারবো না। আবরার কিছু বলল না, তবে নিজেকে ইলমির থেকে সরিয়ে নিল। ইলমির গাল গড়িয়ে অশ্রুকণা ঝরে পড়ল তৎক্ষণাৎ। লোকটা তাকে বাড়িতে পাঠিয়ে দিচ্ছে, তার থেকে আলাদা করে দিচ্ছে। ইলমি কিভাবে থাকবে এই মানুষটাকে ছাড়া? এক মুহূর্ত চলে না ইলমির। আবরার গম্ভীর কণ্ঠে বলল।
তাড়াতাড়ি তৈরি হয়ে নিচে আসবি, আবির অপেক্ষা করছে।
ইলমি চেঁচিয়ে উঠল, বলল, বললাম তো যাব না, কোথাও যাব না আমি। আবরার ভ্রু কুচকালো, বলল।
জেদ করবি না একদম।
ইলমি করুণ চোখে আবরারের দিকে চাইলো। আবরার চোখ সরিয়ে নিল। ইলমি দ্রুত পায়ে এগিয়ে গিয়ে আবরারকে আবারও শক্ত করে জড়িয়ে নিল, বলল, যাব না, যাব না আমি। কেন এমন করছেন? আপনাকে ছাড়া আমি বাঁচবো না, মরে যাব আমি, আমি পাগল হয়ে যাব। তারপর উন্মাদের মতো কয়েকবার চুমু বসালো আবরারের ঠোঁটে। বুকে শক্ত করে জড়িয়ে আবরারের হাত টেনে রাখলো নিজের কোমরে, বলল, যাব না আপনাকে ছেড়ে, প্লিজ। আবরার শক্ত হয়ে দাঁড়িয়ে রইল। ইলমি নিজের অধর যুগল এগিয়ে বলল, চুমু দিন। আবরার ভ্রু কুচকালো, থমথমে কণ্ঠে বলল, দিবেন, এক্ষুনি দিবেন।
দিব না।
আবরার চুপ রইল। ইলমি বলল, এক্ষুনি আমার চুমু চাই। আবরার পড়ল এক মহা বিপদে। বউকে চুমু খেলেও দোষ, না খেলেও দোষ, সব দোষ যেন আবরার ঘোষ। চুমু দিবেন আপনি? আবরার don't care ভাব নিয়ে বলল।
না।
ইলমি এক হাতে কোমর থেকে শাড়ির আঁচল সরিয়ে বলল, তাহলে আমার আপনাকে চাই, হয় চুমু না হয় আপনি। আবরার বিরক্তিতে চকারান্ত শব্দ করে উঠল। ইলমিকে কপাল কুঁচকে তড়িঘড়ি করে ইলমিকে শান্ত করতে হাত মুঠোয় পুরে নিল, তারপর ঠোঁট ছোঁয়ালো ইলমির অধর যুগলে। ইলমি দু হাতে জড়িয়ে নিল আবরারকে। কিছু মুহূর্ত পর ইলমি করুণ চোখে আবরার দিকে চাইলো আর বলল, যাব না প্লিজ। কিছু বুঝে ওঠার আগেই আবরার তার হাত টেনে নিয়ে যেতে লাগলো। ড্রয়িং রুমে আসতেই আসমা থমথমে মুখে বলল,
সাবধানে যাবি, ইলমিকে রেখেই চলে আসবি।
ইলমির মাথায় যেন আকাশ ভেঙে পড়লো। তার মানে বাড়ির সবাই জানে আবরার তাকে বাড়িতে রেখে আসছে। আবরারের সাথে সাথে তারাও কি চায় ইলমি চলে যাক? ইলমি চোখ দুটো ছলছল করে উঠল। মনে মনে এক কঠিন সিদ্ধান্ত নিয়ে বসলো তৎক্ষণাৎ, থাকবে না সে। সবাই যখন চাইছে ইলমি চলে যাক তবে তাই হবে, চলে যাবে সে, থাকবে না। রাতের আকাশ, আকাশে বিশাল বড় চাঁদ উঠেছে। চাঁদের আলোয় আলোকিত হয়েছে রাতের শহর, তারায় ভরা আকাশ। রাস্তার পাশে সারি সারি লম্বা লম্বা গাছ। গাড়ির সাথে সাথে গাছগুলো ছুটছে যেন। গাড়িটা যতটা এগোচ্ছে গাছগুলোকে ততটাই পেছনে ফেলে আসছে। ইলমি এক মনে পেছনে ফেলে আসা গাছগুলোকে দেখছে। পিনপিন নীরবতায় ঘেরা কোনো এক জ্যোৎস্না ভরা রাতে শহরের রাস্তায় ঘুরে বেড়ানোর ইচ্ছে ছিল ইলমির। ইচ্ছেগুলো আজ পূরণ হচ্ছে, তবে ইলমির কোনো ভাবাবেগ নেই। সে ভীষণ কষ্টে কান্না আটকে বসে আছে। পাশে আবরার ড্রাইভ করছে। তালুকদার বাড়ি থেকে বের হয়ে একটা কথাও বলেনি ইলমি, চুপচাপ গাড়িতে উঠে বসেছে। ইলমি আর চোখে পাশের মানুষটার পানে চাইল। সে তো এমন একটা সুখকর মুহূর্ত চেয়েছিল, এই মানুষটাকে নিয়ে এমন জ্যোৎস্না ভরা রাতে ঘুরে বেড়াবে, চাঁদের মিষ্টি আলো দুজনে গায়ে মাখবে, ঘুরে বেড়াবে গভীর রাত পর্যন্ত। সেই সময়টা, সেই মুহূর্তটা হবে ইলমির জীবনের সব থেকে সুখকর আনন্দের মুহূর্ত। সেই জ্যোৎস্না ভরা রাত, সেই মুহূর্তটা ঠিকই সে পেল, তবে চাঁদের আলো গায়ে মাখা হলো না দুজনের। মুহূর্তটাও আনন্দঘন হলো না, ভীষণ কষ্ট হলো। এই মুহূর্তটা ইলমির জীবনের সব থেকে কষ্টের, সব থেকে দুঃখের বলে মনে হচ্ছে। কান্না পাচ্ছে তার, ভীষণ ভীষণ কান্না। মুহূর্তেই গাল গড়িয়ে দুফোঁটা অশ্রুকণা গড়িয়ে পড়ল। মির্জা বাড়ির সামনে এসে গাড়ি থামাতেই ইলমি চমকালো। আবরার গম্ভীর কণ্ঠে বলল, ইলমি মেকি হাসলো, কিছু বলতে নিয়েও কথা গিলে নিল।
নামো।
তারপর গাড়ি থেকে নেমে দাঁড়ালো। আবরার গাড়ি সাইডে রেখে নেমে আসলো। কলিং বেল চাপতেই আমেনা বেগম দরজা খুলে দিলেন। পুরো দুমাস পর মাকে দেখে ইলমি জড়িয়ে নিল। মাকে হু হু করে কেঁদে উঠল। জহির মির্জা ছুটে আসলেন, মেয়েকে জড়িয়ে নিলেন পরম আবেশে। বাবার বুকটা যেন হালকা হলো, বুকের উপর থেকে কষ্টের পাহাড়টা যেন নেমে গেল। দুমাস পর মেয়েকে চোখের সামনে দেখছেন জহির মির্জা, তবে তার মনে হচ্ছে হাজার খানেক বছর পর মেয়ের চাঁদ মুখখানা দেখছেন। মেয়ের আদলে শব্দ করে চুমু খেলেন, তারপর বললেন, আমার আম্মা যান। আবরার পাশে দাঁড়িয়ে সবটা দেখলো। আসমা কান্নার মাঝে হেসে উঠলেন। মেকি রাগ দেখে বেগম বললেন,
কি করছেন? ভেতরে তো আসতে দিন।
জহির মির্জা হাসলেন।
হ্যাঁ, ভিতরে আসো।
ড্রয়িং রুমে কিছুক্ষণ আবরার সাথে আলাপ করলেন জহির মির্জা। ইমির তখন বাড়িতে ফিরল। ইলমি আসবে জেনে অফিস থেকে তাড়াতাড়ি বাড়িতে ফেরা। ভাইজানকে দেখে ইলমি ছুটে গেল। ইমিরও জড়িয়ে নিল বোনকে। ইলমি সবাইকে যেন কত বছর পর দেখছে। এই তো সপ্তাহখানেক আগেও ভাইজান গিয়ে দেখে এসেছে, অথচ তার মনে হচ্ছে এক যুগ পরে তার ভাইজানকে দেখছে। ইমির বোনকে জড়িয়ে আবরারের উদ্দেশ্যে বলল,
ভালো আছিস? আবরার বলল, এই তো। তুই? ইমির বলল, হুম ভালো। আচ্ছা আমি ফ্রেশ হয়ে আসি, একটু ওয়েট কর।
আবরার একবার ইলমির দিকে চাইলো। ইলমি চোখ ফিরিয়ে নিল, তারপর নিজের রুমের দিকে পা বাড়ালো। সবাই আশ্চর্য হয়ে সেদিকে তাকিয়ে রইল। সব থেকে অবাক হলেন আসমা বেগম। মেয়েটাকে কেমন যেন লাগছে তার কাছে। চোখ দুটো ফোলা ফোলা। মেয়েটা কি কান্না করেছে নাকি? শুকনো মুখ, কেমন যেন লাগছে দেখতে। মায়ের মন কেমন করে উঠল যেন। আসলে একজন মা তার সন্তানের মুখ পানে চেয়েই বুঝে যান তার সন্তান, তার নারী ছেঁড়া ধন ভালো নেই।